পঁচিশ শতাংশ ডিএ দিয়ে দিন, কার্যত আজকে সুপ্রিম কোর্টে এরকমটাই বললেন বিচারপতি। আমার সঙ্গে রয়েছেন আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত, কথা বলবো। বলছি কি বললেন বিচারপতি?
দেখুন, আমাদের যারা সরকারি কর্মচারী তাদের যেটা বকেয়া ছিল, হাইকোর্ট যে জাজমেন্ট দিয়েছিল যে এই ডিএটা এখনো পাওয়া বাকি, তার আপাতত পঁচিশ শতাংশ দিয়ে দিতে হবে ইমিডিয়েট চার সপ্তাহের মধ্যে। এতে একটা জিনিস প্রমাণিত যে এই যে ডিএ নিয়ে রাজ্য সরকার বলছিল ডিএ নিয়ে যারা করছে তারা ঘেউ ঘেউ করছে, এটা অধিকার না, এটা আজকে সুপ্রিম কোর্টও মেনে নিল, ডিএটা হলো অধিকারের মধ্যে পড়ছে। এক। দ্বিতীয়ত হাইকোর্ট যে জাজমেন্ট দিয়েছে প্র্যাকটিক্যালি সেটা অ্যাফার্মই হয়ে গেল সুপ্রিম কোর্টে যখন বলে দিল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিয়ে দিতে হবে, এবার বাকি seventy five percent next hearing এর মধ্যে দিয়ে দিতে বলবে, কিন্তু আপাতত চার সপ্তাহের মধ্যে টোয়েন্টি পঁচিশ শতাংশ দিয়ে দিয়ে দিতে হবে রাজ্য সরকারকে।
এই মন্তব্য বিচারপতি শুনেই কার্যত রাজ্য সরকারের আইনজীবী যিনি ছিলেন অভিষেক মনু সিংভি, তিনি বলছেন রাজ্য সরকারের কোমর ভেঙে যাবে। তো বিস্ফোরক।
দেখুন, আমি জানি না উনি হয়তো প্রপারলি ইনস্ট্রাকশন পাননি, কারণ যদি সত্যি কোমরটা ভেঙে যায় তাহলে আপনারা হয়তো জানেন, আপনারাই দেখিয়েছেন যে মুখ্যমন্ত্রী নাকি ঘোষণা করেছে যে গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারীদের কিছু টাকা দেবে, যেটা আমার মতে, দেখুন আপনার মতে সেটা ভাতা হতে পারে, আমার মতে সেটা হলো ঘুষ দেওয়া। কেন ঘুষ দেওয়া? কারণ যারা চুরি করে চাকরি পেয়েছে তারা যদি পাছে কোন নেতাকে টাকা দিয়েছে সেই নামটা না বলে দেয়, তাই জন্যই কুড়ি হাজার আর পঁচিশ হাজার টাকা করে সরকারি ঘুষ। আমরা সরকারি দুর্নীতি দেখেছি, সরকারি চুরি দেখেছি, এটা হলো সরকারি ঘুষ। এই সরকারি ঘুষ দেওয়ার টাকা যখন আছে তখন ন্যায্য সরকারি কর্মচারীদের যেটা প্রাপ্য সেই টাকাও তাদের দিতে হবে।
অনেক দিন থেকে আপনারা রীতিমতো এই কেসটা নিয়ে লড়ছিলেন, এটা আপনাদের নৈতিক জয় কিছুটা।
নৈতিক জয় পুরোপুরি জয়, কারণ এটা যদি দেখেন কিভাবে রাজ্য সরকার এই সরকারি কর্মচারীদের কিরমভাবে সাফারিংস করিয়েছে। প্রথমে ট্রাইব্যুনালে যেতে হলো, তারপরে রিভিউ হলো, ট্রাইব্যুনালে রিভিউতে যেতে হলো, হাইকোর্টে অ্যাপিল করলো, হাইকোর্টে জিতলাম, তারপর আবার হাইকোর্টে রিভিউ হলো, সরকার হাইকোর্টেও যেতে হলো, তারপরে সুপ্রিম কোর্ট দিনের পর দিন সময় নষ্ট করে টাইম নিয়ে যাওয়া, আলটিমেটলি আজকে সুপ্রিম কোর্ট বলে দিল যে অনেক হয়েছে, আপনি ইমিডিয়েট পঁচিশ শতাংশ রিলিজ করুন। প্রবলেমটা হলো কি বলুন তো, এই সরকার, এই সরকারি কর্মচারীদের তো মানুষ মনে করেন, উনি তো বলেছেন ওনারা ঘেউ ঘেউ করে। আজকে যাই হোক ঘেউ ঘেউ করুক কি যাই করুক, পঁচিশ শতাংশ আপনাকে দিতে হবে, নাহলে এবার সুপ্রিম কোর্ট আপনাদের কি করবেন তার জন্য ডেট তৈরি থাকতে হবে।
আমি দাদা, এর পরেও কি সরকারের বাঁচার কোনো আর রাস্তা আছে না পঁচিশ শতাংশ দিতেই হবে, যা অর্ডার আছে সেটাকে মানতেই হবে, না আবার হায়ার অথরিটিতে ওনারা আবার অ্যাপ্লাই করবেন দেবেন না বলে কি আর আলটিমেট কি?
দেখুন, হায়ার অথরিটি বলে আর কিছু হয় না। অবশ্য হ্যাঁ, এটা হতে পারে, জানি না সুপ্রিম কোর্টের ওপরেও তো আমাদের রাজ্যে অনেকে মনে করে যে তারা সুপ্রিম কোর্টের ওপরেও, তারা কি করবে জানি না, কিন্তু আইনত আর কোনো হায়ার অথরিটি হয় না। এবার চার সপ্তাহের মধ্যে দিতে হবে, নয়তো যারা এই সরকারি উচ্চতর কর্মচারী যারা ডিএ পাচ্ছে এবং যারা যেসব কর্মচারীরা পাচ্ছেন এবং যেসব আইএএস অফিসাররা ডিএ পাচ্ছে এবং ডিএ এর জন্য তাদের কন্টেম্পট ফেস করতে হবে এবং তারা সুপ্রিম কোর্টের কন্টেম্পট ফেস করে জেলে যাওয়ার জন্য তৈরি হতে হবে যদি না দেয়।
আরেকটা জিনিস আমি জিজ্ঞাসা করবো, পঁচিশ শতাংশ কত দিনের মধ্যে দিতে নির্দেশ?
চার সপ্তাহের মধ্যে দিতে বলেছে, পরবর্তী শুনানি আগস্ট মাসে, তার চার সপ্তাহের মধ্যে দিতে হবে, না দিলেই কন্টেম্পট।
আমি সুদীপ্ত দা আরেকটা প্রশ্ন না করলেই নয়, বলছি পুলিশ কার্যত শিক্ষকদেরকে লাঠি পেটা করলো, মাথা থেকে রক্ত ফেটে বেরোলো, আমি বলছি এই বিষয়টাকে কিভাবে?
দেখুন, এটার একটু তার আগের একটা ঘটনা বলি। প্রথমে লাথি, তারপরে লাঠি। তৃণমূল প্রথমে সকালবেলা মারলো লাথি, শুধু শিক্ষকদের না আপনাদেরকেও মারলো, হেলমেট দিয়ে মারলো, তারপরে সেটাই আবার রাতের অন্ধকারে লাঠি মারলো পুলিশ। এবং অদ্ভুত ব্যাপার, যখন তৃণমূলের নেতা সাংবাদিকদের ধাক্কা দিল, হেলমেট দিয়ে শিক্ষকদের মারলো, তখন পুলিশ ছিল নীরব দর্শক। রাতের অন্ধকারে শান্তিপূর্ণ আন্দোলনে তারা কাপুরুষের মতন লাঠিচার্জ করলো। কেন? কারণ তারা শুধু একটাই দাবি করেছিল, অযোগ্যদের তালিকা বার করতে হবে, তাদের চাকরি থেকে বাতিল করতে হবে, চাকরি বাতিল করতে হবে। দেখুন, এইটা একটা রাষ্ট্রীয় সন্ত্রাস। আমি বলছি না, আপনি ক্রোনোলজি দেখুন, প্রথমে রাষ্ট্রীয় দুর্নীতি, তারপর রাষ্ট্রীয় চুরি, তারপর রাষ্ট্রীয় ঘুষ, তারপরে রাষ্ট্রীয় সন্ত্রাস। এইগুলো সবকিছুর লাস্টে সবকিছুর মুখ বন্ধ করার জন্য, ভয় দেখানোর জন্য রাষ্ট্রীয় সন্ত্রাস।